তখন কি করবেন?
সে যদি আমার ভালোবেসে এক বছর থাকতে বলে থাকবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি,
বৃষ্টি। কোথায় থাকেন আপনি?
মাগুরা।
মাগুরা থাকেন?
হুম,
থাকেন নাকি জন্মস্থান ওখানে?
জন্মস্থান ওইখানে, আমি থাকি নবীনগর।
আর থাকেন কোথায়? নবীনগরে থাকেন।
হুম,
তো এখন ক্যামেরার সামনে কেন আসলেন?
এখন কেন আইছি? আমি একটা ভালো মনের মানুষের লিগে আইছি। সে আমার পাশে থাকবো, সে আমার বিয়া শাদি করব।
কেন ভালো মনের মানুষ নাই আপনার?
না, ভালো মন।
আপনার স্বামী নাই?
আমার স্বামী চলে গেছে এগারো বছর, একটা বাচ্চা আছে ছেলে, ওই এগারো বছর এগারো বছর ধরে চলে গেছে।
কতদিন আগে চলে গেছে? আপনার বাচ্চা আছে? বাচ্চার বয়স কত? আচ্ছা, তো এখন আপনার আপনি যে আবার যদি বিয়ে বসেন, আপনার ছেলে কিছু বলবে না?
না, আমার ছেলে মার কাছে থাকবো, আমি স্বামী যেখানেই যাবে নিয়ে সেখানেই চলে যাব।
হ্যাঁ, মানে আপনার মার কাছে থাকবে আপনার ছেলে, আর আপনি যেখানে যাবেন, আপনার স্বামী যেখানে আপনাকে নিয়ে যাবে আপনি সেখানেই যাবেন।
হ্যাঁ, সেখানেই যাব।
আচ্ছা, তো এখন আপনার মানে সংসার কিভাবে চলতেছে?
এখন খুব কষ্ট চলতেছে।
কি কষ্টে?
আমি লোকের বাসায় কাজ করি, ঘর ভাড়া দিতে হয়, সংসার খরচ দিতে হয়।
আচ্ছা, নিজের জায়গা জমি আছে?
নিজের জায়গা দেশের বাড়িতে আছে, এখানে তো কিছু নেই।
আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা জমি আছে, সেগুলো বিক্রি করে একটা ব্যবসা ট্যাবসা করলেই তো হয়ে যায়।
বাবার জায়গা কি বিক্রি করা যায়?
আচ্ছা, তো আপনার বাবা মা কি বাইসা আছে?
মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা নাই। তো এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, যদি সে বলে যে আমার জন্য আরো ছয় মাস বা এক বছর অপেক্ষা করেন, তারপরে আমি বাহির থেকে এসে বিয়ে করব, তখন কি করবেন?
সে যদি আমার ভালোবেসে এক বছর থাকতে বলে থাকবো, দুই বছর থাকতে থাক বললে থাকবো।
থাকবো। আপনার কি ক্যামেরা সেট আছে নাকি বাটন সেট?
আমার এই বাটম সেট।
Button set.
হুম,
তো এখন আপনাকে যদি সরাসরি কেউ দেখতে চায়, আপনার এলাকা আপনি যেখানে থাকেন সেখানে যদি কেউ আইসা দেখতে চায়, আসতে পারবে?
সে এসে দেখে যাবে, ইচ্ছা করে।
কোনো সমস্যা
সে যদি আমার এসে বিয়া করে তো বিয়া করে নিয়ে যাবে। মার সাথে কথা, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আপনার বাচ্চাকে তো আপনার মার কাছে রেখে যাবেন।
হ্যাঁ
তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, নাম্বারটা এনে
তো ফোন নাম্বার আপনি মুখস্থ বলতে পারবেন না নাম্বারটা?
আমি নাম্বার জানি না।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনি বলেন।
আচ্ছা বলো।
Zero one double three eight five three zero two four nine.
Zero one double three eight five three zero two four nine.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double three eight five three zero two four nine. এই নাম্বারটিতে ফোন দিলে এই মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপনি?
আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।